নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হেলথ রিলেটেড যে কোনো সমস্যার ঘরোয়া সমাধান পেয়ে যাবেন আমার চ্যানেলে, তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। আর এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখুন। দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত এবং বন্ধুবান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। বন্ধুরা, সামনেই আসছে সিজন চেঞ্জের মরশুম। প্রচণ্ড গরমে দাবদাহের দিনগুলো পার করে যেদিন প্রথম বৃষ্টি নামে, আমাদের প্রত্যেকেরই ইচ্ছে হয় একটুখানি বেসামাল হয়ে যেতে, ইচ্ছা করে ভিজতে। মনে হয় যেন প্রকৃতি যেমন শান্ত হলো, আমরাও তেমনই শরীর এবং মনে শান্ত হব, আরাম পাবো। তা আরাম না হয় পেলেন, সমস্যা কিন্তু শুরু হতে পারে এর পর থেকে। প্রাণ ভরে বৃষ্টিতে ভিজেছেন, মনে একটা দারুণ প্রশান্তি অনুভব করেছেন, কিন্তু তারপরে যদি ঠান্ডা লাগা, হাঁচি কাশি, নাক দিয়ে কাঁচা জল, এই রকম কোনো সমস্যা আপনাকে ভোগায়, তাহলে সেই বৃষ্টি ভেজার আনন্দ তো পুরোটাই মাটি হয়ে যায়, তাই না? Prevention is better than cure, এটা তো আমরা সকলেই শুনে থাকি। কিন্তু কিভাবে প্রিভেন্ট করব? ঘরে কি এক গাদা ওষুধ মজুত করে রাখবো? না, একদমই না। ওষুধ রয়েছে আপনার রান্নাঘরের মধ্যেই। চলুন তো একবার রান্নাঘরে গিয়ে দেখা যাক কি সেই ওষুধ। সর্বরোগহারী এই ওষুধটার নাম হলো আদা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আদার মধ্যে রয়েছে হাজারো গুণাগুণ, যেটা একদিকে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা লাগা, হাঁচি কাশি ইত্যাদির হাত থেকে আপনাকে রেহাই দেয়। আরও কি কি উপকার করে আদা, কখন খাবেন, কিভাবে খাবেন এবং আদা কারা খেতে পারবেন না, এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই আজকের ভিডিওটা আমি সাজিয়েছি। আর তাই অনুরোধ করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। চলুন তাহলে প্রথমে দেখে নিই আদার মধ্যে কি কি উপকারিতা রয়েছে। পেটের সমস্যায় ভুগছেন, বদহজম, গ্যাস আপনাকে অস্থির করছে, নিয়মিত এক টুকরো আদা খান তো। পেটের সমস্যা সমাধানে আদা কিন্তু দারুণ কাজ করে, কেননা আদা দ্রুত হজমে সহায়তা করে। কখনো বমি বমি ভাব লাগলে এক টুকরো আদা মুখে ফেলে দেখবেন তো। অনেকেরই এমন আছে যারা বেশিক্ষণ গাড়ি চড়তে পারেন না, কিছুটা চলার পরই মনে হয় গা গুলোচ্ছে, বমি পাচ্ছে, শরীরের মধ্যে অস্থির অস্থির লাগছে। এরকম অবস্থায় সঙ্গে রাখুন কয়েক টুকরো আদা। প্রয়োজন পড়লে মুখে পুরে দিন এবং হালকা করে চিবোতে থাকুন, দেখবেন আপনার অস্বস্তি ভাব কেটে গেছে আর বমি বমি ভাবও চলে গেছে। বাতের ব্যথা থেকে অন্যান্য প্রদাহজনিত সমস্যায় নাজেহাল, কাঁচা আদা খাওয়া শুরু করুন তো দেখি।
আদার মধ্যে এমন সমস্ত পুষ্টি উপাদান রয়েছে যেগুলো প্রদাহজনিত সমস্যায় খুব ভালো কাজ করে। আদা আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। সিজন চেঞ্জের সময় জ্বর, সর্দি কাশির মতন সাধারণ ছোটোখাটো সমস্যাগুলো লেগেই থাকে। নিয়ম করে কাঁচা আদা খান, এই সমস্ত সমস্যা থেকে আপনাকে রক্ষা করবে কাঁচা আদা। আদা কোলেস্টেরল কমাতে সহায়তা করে, হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, আর এইসবের ফলেই হৃদরোগের ঝুঁকিও অনেকটা কমে আসে। আদা আপনার শরীরে রক্ত সঞ্চালনের প্রক্রিয়াকে অনেকটা উন্নত করে দেয়, যা আপনার শরীরের সামগ্রিক স্বাস্থ্যের জন্য খুবই ভালো। মাসিকের সময় প্রচণ্ড ব্যথা আর যন্ত্রণা অনুভব হয়, এক টুকরো কাঁচা আদা খেয়ে দেখতে পারেন। মাসিকের ব্যথা এবং যন্ত্রণা কমাতেও আদা কিন্তু দারুণ কার্যকরী। নিয়মিত মাত্র কয়েক টুকরো কাঁচা আদা খেলে আপনার হজম শক্তি খুব ভালো হয়ে যায়, খিদে অনেকটা কমিয়ে দেয় কাঁচা আদা। ফলে পরোক্ষভাবে আপনার ওজন কমাতেও কিন্তু সহায়তা করলো আদা। কিছু গবেষণায় এটাও দেখা গেছে আদা কিন্তু স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সহায়তা করে এবং মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়িয়ে তোলে। এবারে আসুন জেনে নেওয়া যাক প্রতিদিন সহজ উপায়ে আপনি একটু আদা কিভাবে খেতে পারেন। কেননা আদা এতটাই উপকারী, প্রতিদিন একটু করে খেতে পারলে ভীষণ ভালো হয়। কাঁচা আদা মুখে শুধু শুধু চিবিয়ে খাওয়াটা অনেকের কাছেই অস্বস্তিজনক হতে পারে, তো সেই জন্য একটু সুস্বাদু কী করে করা যায় সেটারই একটু চেষ্টা করেছি। সকালবেলা চা তো খান, এর সঙ্গেই এক টুকরো আদা কুচি করে বা থেঁতো করে গরম জলের মধ্যে দিয়ে দিন। আরও স্বাদ বাড়াতে চাইলে আপনি এর সঙ্গে একটু মধু আর কয়েক ফোঁটা লেবুর রসও যোগ করতে পারেন। সকালবেলা খালি পেটে অল্প পরিমাণ আদা নিয়ে চিবিয়ে খান, এতে আপনার হজম শক্তি ভালো হবে, বমি বমি ভাব কমে যাবে। তরকারিতে তো আদা বাটা দেয়নি, আপনি যখন স্যুপ বা স্টু তৈরি করবেন তার মধ্যেও একটুখানি যোগ করে দিন আদা বাটা। শুধু যে খাবারের স্বাদ বাড়াবে তাই নয়, পুষ্টিগুণও কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। রোজ সকালে গরম জলে আদা এবং লেবুর রস মিশিয়ে খান, হজম শক্তি বাড়াবে আর ওজন কম করতে সাহায্য করবে। সকালবেলা উঠে লেবু মধুর জল খান, এটা তো একটা দারুণ স্বাস্থ্যকর অভ্যাস, তাই না? এবারে এর সঙ্গে মিশিয়ে দিন একটুখানি আদার রস। স্বাদে যেমন চমৎকার, তেমনই পুষ্টিগুণ হিসেবেও চমৎকার একটা পানীয় তৈরি হয়ে যাবে। মনে রাখবেন, প্রতিদিন 3 থেকে 4 গ্রাম আদা খাওয়া যেতে পারে। তবে যারা গর্ভবতী মহিলা রয়েছেন চেষ্টা করবেন প্রতিদিন 1 গ্রামের মধ্যেই সেটা সীমাবদ্ধ রাখতে। সকালবেলা খালি পেটে আদা জল খাওয়ার কথা তো বললাম, এবং এটা প্রবাদ বাক্যই রয়েছে, কোনো একটা কাজ খুব উদ্যম নিয়ে উৎসাহ নিয়ে শুরু করতে গেলে আমরা এটা বলেই থাকি বা কখনো কখনো শুনেও থাকি বাড়ির বড়দের কাছ থেকে যে আদা জল খেয়ে কাজে লেগে পড়ার কথা। কিন্তু এটা কি নিছকই একটা প্রবাদ বাক্য, নাকি এটা বাস্তবেও সঠিক? আদা জল খেয়ে আমরা যদি কাজে লেগে পড়ি, আমাদের শরীর হয়তো অনেকটাই এনার্জি পাবে। চলুন জেনে নেওয়া যাক সকালবেলা আদা জল খেয়ে দিন শুরু করলে ঠিক কতটা উপকার পায় আমাদের শরীর। সকালে খালি পেটে আদা জল খেলে হজমের কোনো সমস্যা আর একদমই থাকবে না। খাবার হজম হবে ঠিকঠাক, বদহজমের সমস্যা মিটে যাবে। আদা জল খেয়ে দিন শুরু করলে শরীরে জল শূন্যতা দেখা দেবে না। এছাড়া কোষ্ঠকাঠিন্যর মতন সমস্যা থাকলে সেটাও ধীরে ধীরে দূর হয়ে যাবে। জানেন কি, আপনার স্কিনের জন্যেও দারুণ উপকারী এই আদা জল। সকালবেলা খালি পেটে আদা জল খেয়ে যদি দিন শুরু করতে পারেন, তাহলে আপনার স্কিন হয়ে উঠবে অনেক বেশি হেলদি এবং গ্লোয়িং। ত্বক থাকবে সতেজ আর টান টান, ত্বকের আর্দ্রতা বজায় থাকবে। আপনার শরীরে কোথাও যদি কোনো ব্যথা বা প্রদাহ থেকে থাকে, তাহলে এই পানীয় খেলে খানিকটা কষ্ট কমে যাবে। এসব ক্ষেত্রে সকালবেলা খালি পেটে আদা জল খাওয়ার পাশাপাশি রাত্রিবেলাও যদি কাঁচা হলুদ মেশানো দুধ খেতে পারেন, তাহলে অনেকটা বেশি উপকার পাবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই কোনো কিছু না মিশিয়ে এক গ্লাস বিশুদ্ধ জল খেয়ে নিন। তার কিছুটা পরে আপনি আদা জল খাবেন। সঠিক পদ্ধতিতে আদা জল তৈরি করার জন্য একটা বাটির মধ্যে এক গ্লাস মাপের জল নিয়ে গ্যাসে গরম করুন। ফুটতে শুরু করলে 1 ইঞ্চি মাপের একটা আদার টুকরো নিয়ে তার খোসা ছাড়িয়ে থেঁতে বা কুচি করে এই জলের মধ্যে ফেলে দিন। গ্যাস বন্ধ করে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রেখে দিন। এরপর ছেঁকে নিয়ে আপনি এই জলটা খেতে পারেন, অথবা ভালো হয় যদি আপনি না ছেঁকে এই জলটা আদা সমেত খেয়ে নিতে পারেন। আধ ঘন্টা অপেক্ষা করবেন, তারপরেই সকালের জলখাবার খাবেন। দেখুন, অতিরিক্ত পরিমাণ আদা খেয়ে নিলে কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন বদহজমের সমস্যা, পেটে ফোলা ভাব বা পেট ফাঁপা, অ্যাসিড রিফ্লাক্স, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, এইরকম সমস্যা কিন্তু কারোর কারোর ক্ষেত্রে দেখা দিতেই পারে। অনেকেরই আবার অতিরিক্ত আদা খেলে বুক জ্বালার মতন সমস্যা দেখা দেয়। এইরকম কোনো সমস্যা যদি আপনারও দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আদা খাওয়া বন্ধ রাখবেন অথবা চিকিৎসকের সঙ্গে আপনি প্রয়োজনে কথা বলে নিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এইরকমই একটা হেল্পফুল ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।